তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। মুঠোফোন চলে যায় একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সানডে, সকলকে জানাই হ্যাপি সানডে। তো দেখো সকাল সকাল উঠেই দেখো শুভকে আমি দায়িত্ব দিয়েছি লুচি ভাজা। শুভ এখানটাতে লুচি ভাজছে, আর আমি তো রোজই করি, তাই বললাম তুমি যখন একটু ফ্রি আছো তাহলে করো। তো যেহেতু আজকে ওয়েদারটাও মেঘলা, সেই জন্য উঠতে দেরি হয়েছে বলে আমি বললাম তোমারই দোকান যেতে দেরি হবে, তো একটু হেল্প করে দাও। তো সেই জন্য ও লুচি ভাজছে। আর পাশটাতে দেখো আমি তোমার করছি চা, তো একসাথেই খাবো। এখানটাতে দেখো শুভকে টিফিনটা আমি বেড়ে দিচ্ছি, এই যে লুচি আর ঘুগনি করেছি। তো মিষ্টি তো ছিল না, সেই জন্য দেয়া হলো না মিষ্টি কলা। তো যাই হোক, সন্ধ্যাবেলায় তো যখন বেরোবো তখন আবার যেয়ে নিয়ে আসবো। তো সবার প্রথমে দেখো শুভকে বেড়ে দিচ্ছি, আর শঙ্কু এখন করছে ব্রাশ, তো ওর হলে আবার ওকেও আবার খাবারটা দেবো। তারপরে আমিও শঙ্কুর সাথে খেয়ে নিয়ে সে আবার চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে করব তোমার ওই উচ্ছে ভাজা আর তোমার ওই পেঁয়াজকলি ভাজা, আর করব আলু ভাজা, আর পেঁপে দিয়ে মাংসের ঝোল করব, পাতলা পাতলা করবে। তো সেটাই হচ্ছে এখন। এই দেখো আলু ভাজাটা আমার হয়ে গেছে, আর কড়াই এখন ভাজা চলছে তোমার উচ্ছেটা। আর এখানে দেখো মিক্সিটা বের করে রেখেছি, কারণ মশলা পিসবো বলে। তো দিয়ে দেখো ওইদিকে ভাজাভুজিগুলো আমার হয়ে গেছে। এদিকে এবার চিকেনটা নাড়াচাড়া করে নিচ্ছি এখানটাতে। তো যেহেতু চিকেনটা খুব পরিমাণে অল্প ছিল, টোটাল ওই ছ পিসের মতো চিকেন ছিল, তো হিসাব করেই সবার দু পিস দু পিস করে হবে। তখন চিকেনটা হচ্ছে না আর ঘড়িতে বাজছে এগারোটা পাঁচ। এখনও তোমাদেরকে দেখাচ্ছি মেঘলা মেঘলা ওয়েদার, কুয়াশা চারিদিকে ভর্তি, আর বারান্দায় কত জামা কাপড় মিলেছি সেগুলোই শুকাবে নাকি সেটাই ভাবছি, আর ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভাবছো কি না কি দেখাচ্ছ। তো দেখো তারপরে কাজ বাজ মোটামুটি হয়ে গেছে একদম একদম লাঞ্চে তোমাদের সাথে দেখা হচ্ছে। লাঞ্চে দেখো চিকেন দিয়ে দিচ্ছি সবাইকে, তো বললাম চিকেনটা পরিমাণে অল্প ছিল, তো সবার খাবার বেড়ে দিয়েছি। আর এটা আগের দিনে মূলো বেগুনের টকটা সেটাই ছিল। তো খেয়ে দিয়ে আমরা একটুখানি রেস্ট নিচ্ছি। আর ঘড়িতে এখন বলছি চারটে পনেরো, তো আমরা রেডি হয়ে যাচ্ছি একটু মার্কেটিং, মানে ঠান্ডার মার্কেটিং বলতে পারো, একটু কেনাকাটা আছে, আবার সামনে বিয়ে বাড়ি আছে, তার জন্য কেনাকাটার জন্য আমরা একটু বেরোচ্ছি সবাই মিলে। তো আজকের দিনটাই শুভ বললো পারফেক্ট হবে, সানডে একটু সব জিনিস পাওয়াও যাবে, দোকানদানিও সব খোলা থাকবে, সেই জন্য আমার সানডেটাকে বেছে নিয়েছি। তো দেখো আমাদের মল, প্রথমেই আমরা শঙ্কু সোয়েটারটা কিনেছি, কিনে দেখো আমরা মলে এসেছি। তো শুভর জন্য আমার জন্য দেখছি, তো শুভ এটাকে ট্রাই করছে, তো বলছে কেমন হচ্ছে দেখি। তো আমি বললাম যে না বেশ ভালো লাগছে না খুব একটা পরে, তো অন্যগুলো ট্রাই করো। তো এই এখন দেখা চলছে কোনটা নেবো না নেবো, এখন কী নেবো শেষ পর্যন্ত এখন তোমাদেরকে পরে দেখাবো। তো দেখো এবার এখানটাতে টাওয়াল নিচ্ছে শুভ, টাওয়াল খুঁজছে দোকানের জন্য, তো সেটাই ও চুজ করছে কোনটা নেবে না নেবে। তারপরে দেখো শঙ্কু একটা ওয়াটার বোতল নিল স্কুলে নিয়ে যাওয়ার জন্য, দিয়ে তারপরে কেনাকাটা হয়ে আমরা এখন স্টেশনে বসে আছি। আর শঙ্কু খাচ্ছে তোমার দেখো ঘুগনি, আর শুভ ঘুগনি খাচ্ছে, তো আমি আর খেলাম না, আমি চা খেলাম। তো আমার ওইসব ভালো লাগে না ঘুগনি টুগনি খেতে রাস্তায়, সেই জন্য আমি চা খেলাম। দিয়ে দেখো বাড়ি চলে এসেছি, আসার সময় রোল নিয়ে এসেছি, রোলটা এখন খাই, খেয়ে নিই, খেয়ে নিয়ে কী কী এনেছি না আনছি তো
অবশ্যই এটা দিয়ে তোমার শপিং করতে দোকানের বিলটা। তো কি কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি একে একে। আর এই দেখো দোকান আমাদের তিনখানা ব্যাগ। তো চলো তোমাদেরকে খুলে দেখাই কি নিয়েছি। তো তোমার ফার্স্টে দেখো এই যে।
এটা হচ্ছে শঙ্কুর জন্য নিয়েছি সাদা কালারের হুডি জ্যাকেট, হুডি টাইপের জ্যাকেট। আর এটা দিয়ে ছিল গলাটায়, হুম গলাটা খুলে দেওয়া হয়েছে। এই যে জ্যাকেটটা, এটা হচ্ছে শঙ্কুর জন্য, যেহেতু আমাদের সামনে বিয়ে বাড়ি আছে তো সেই জন্য এটা নিলাম। এটা হচ্ছে শঙ্কু, তো সরালাম। দেন তারপর দেখো এটা আমার জন্য, এটা শঙ্কুটা পরেও নিয়েছিলাম, পরে বাড়ি আসলাম। এটা আমার জন্য একটা সোয়েটার, এই যে চেরি রেড কালারের, এই যে চেরি রেড কালারের, এটা হচ্ছে সাইডে একটা এরকম পকেট। তো চলো এটা সরালাম। এবার কি আছে নেক্সট? হ্যাঁ, এটা হচ্ছে শুভর জন্য নিয়েছি হাফ জ্যাকেট, উঞ্চিটা টাইপের, এই যে উঞ্চিটা টাইপের একটু হালকা। এটা হচ্ছে তোমার মেরুন কালার, এই যে এটা নিয়েছি শুভর জন্য, এটা সরালাম। এবার নিয়েছি দেখো একটা টাওয়াল, এই যে আর এই যে দেখো একটা টাওয়াল নিয়েছি ব্ল্যাক এন্ড হোয়াইট, এই যে টাওয়াল। চলো এটা সরালাম। হ্যাঁ, এবারে দেখো নিয়েছি একটা চাদর, এটা তোমার ওই চেরি রেড কালারের, রেড রেড কালার, তারপরে এরকম কলার কাজ আছে, হোয়াইট হোয়াইট সব, মানে রেগুলার ইউজের জন্য, রেগুলার বেশি ইউজের জন্য কেনা হয়েছে, বাড়িতে ইউজ করা হয় তার জন্য। আর এটা কিছু নেই, আর কি নিয়েছি? আর এই দেখো একটা আবার নিয়েছি সোয়েটার, ফুল হাতা টি শার্ট টাইপের আর কি। এই যে এটা হচ্ছে তোমার ওই পেস্তা যে কালারটা হয় ওই কালারের, এই যে চলো এটা সরালাম। সমুদ্রের জলের বোতল, স্টার্ট। জলের বোতল আমি একটু খুলে দেখাচ্ছি, কত বড় জলের বোতল, কালারটা হুম কালারটা খুব সুন্দর হয়েছে। আর তারপরে সবুজ জন্য এনেছি ব্যাট বল, সবুজ খেলার জন্য। চলো সরালাম।
আর দেখো এই হাটটা নিয়েছি, এই যে এই হাটটা, আর পিছনটা দেখো কত সুন্দর দেখবে, এই দেখো পুঁথি পুঁথি দিয়া। তো চলো আমি একটু পরে দেখি। হ্যাঁ,
পরার পর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
দেখো ঘড়িতে এখন বাজছে নটা পাঁচ, আর আমি খাবো একটু দুধ চা, ওই জন্য ফ্রিজ থেকে দুধটা বার করে নিচ্ছি। এই যে দুধটা বের করে নিচ্ছি।
তো চাটা খেয়ে নিয়ে আমি চলে এসেছি রাতে রুটি খাওয়ার জন্য আলু ভাজা করতে। আলু, পেঁয়াজ, একটুখানি একটু একটু মটরশুঁটিও দিয়েছি। তো যেহেতু অনেক দেরি হয়ে গেছে ওই জন্য আর শুভ বলছিল আলুর তরকারি করতে, আমি যার বলো না ভালো লাগছে না, এই জন্য একটু আলু ভাজা করছি। আর দেখো দুপুরে ভাতের হাঁড়ি থেকে হাত ভাতটা বেড়ে রাখা হয়নি, আর প্রতিদিনই বেড়ে ফ্রিজে রেখে দিত, আজকে ভুলে গেছিলাম বেরোবার চক্করে তাড়াতাড়ি করে যে এখন বেড়ে রাখছে। শঙ্কু তো ভাত খায়, ওর জন্য ভাতটা বেড়ে রাখলাম। এই দেখো আলু ভাজাটা আমার হয়ে গেছে।
তো দেখো রাতে রুটি খাওয়ার জন্য আমার আলু ভাজা হয়ে গেল, আর চিকেন আছে, ওরা চিকেন রান্না করেছিলাম, শঙ্কর চিকেন দিয়ে খাবে ভাত। তো ভাতটা বেটে রাখলাম হাঁড়ি থেকে, দিয়ে হাঁড়িটা ধুয়ে রাখলাম। আর শঙ্কু এখন গেছে খেলতে, শুভ এখন দোকান থেকে আসেনি। তো আমার মোটামুটি কাজ বাজ শেষ। তো বন্ধুরা আজকে আমাদের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে তোমাদের সাথে, ততক্ষণ যেন টাটা, বাই বাই।